আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। কেননা তোমাদের বহুল আশা আকাঙ্ক্ষার যে এই ইউনিটের ফলাফলটা রয়েছে আজকে প্রকাশিত হয়েছে। অনেক আশা আকাঙ্ক্ষা ছিল তোমরা সকাল থেকে রেজাল্ট দিবে দিবে বলে, কিন্তু বিকালের দিকেই রেজাল্টটা পাবলিশড হয়েছে। সো অনেক অপেক্ষার প্রতিফলন হয়েছে তোমাদের। কনগ্রাচুলেশন জানাই যারা চান্স পেয়ে গিয়েছে অলরেডি। এবং আমাদের আসলে যেটা প্রেডিকশন ছিল যে রাজশাহী ইউনিভার্সিটির এই ইউনিটে এবছর কাটমার্কটা আটান্ন থেকে ষাটের মধ্যে হবে, এবং ঠিক সেম বিষয় হয়েছে, আটান্ন থেকে ষাটের মধ্যে যারা একটা মার্ক ক্যারি করতে পেরেছো তোমাদের পজিশনটা মোটামুটি একটা ভালো জায়গায় চলে আসছে। তোমরা শেষের দিকে হলেও কোনো না কোনো সাবজেক্ট অবশ্যই পাবা। সো আজকের ভিডিওতে আমরা কথা বলার চেষ্টা করব যে কোন পজিশন থেকে তোমার একটা সাবজেক্ট আসলে শেষের দিকে হলেও পাবা বা প্রথম সারির সাবজেক্টগুলো কারা পাবা, এটার একটা ধারণা দেব। সো আজকের ভিডিওতে আমরা প্রাইমারিলি কথা বলার চেষ্টা করব যে আসলে কারা সাবজেক্ট পাবা এবং কারা ওয়েটিং থাকবা এবং রাজশাহী ইউনিভার্সিটিতে কয়টা মেরিট দিবে। সো এগুলোর একটা প্রাইমারি তোমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। ডিটেলস ভিডিওগুলো আমরা পরবর্তীতে দেব, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কেননা পরবর্তীতে সাবজেক্ট ওয়াইজ এবং মেরিট নিয়ে আলাদা আলাদা কিন্তু ভিডিও দেবো এবং বিশ্লেষণ করব তোমরা কারা কোন সাবজেক্ট পাবা এবং প্রথম সারির যে টপ একশো জন আছে কোন সাবজেক্ট পেতে পারো, পরবর্তী যেই মিডল ক্যাটাগরি শিক্ষার্থীরা আছে তারা কি সাবজেক্ট পেতে পারো বা কোন সাবজেক্টটার ডিমান্ড কেমন, রাজশাহী ইউনিভার্সিটির কোন সাবজেক্টে আসলে ভ্যালু কিরকম, এইরকম ডিটেলস ভিডিও আমরা পরবর্তীতে আলোচনা করব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা তোমার জন্য জরুরি, কেননা রাজশাহী ইউনিভার্সিটিতে হয়তো তুমি ওয়েটিং এ থাকবা, অন্য কোনো একটা পজিশন গেইন করে ফেলেছো অলরেডি। সবাইকে মোটামুটি কনগ্রাচুলেশন জানাই যারাই চান্স পেয়েছো। এখন তোমাদের রেজাল্টের পরবর্তী সময় একটাই চিন্তা যে ভাইয়া কোন পজিশন থেকে আমরা চান্স পাবো বা কত পর্যন্ত যেতে পারে, বিগত বছরগুলোতে কেমন হয়েছে, এবছর কেমন যেতে পারে। দেখো দুইটা শিফটে তোমাদের ভর্তি পরীক্ষা হয়েছে, এই ইউনিটের আলাদা আলাদা কিন্তু মেরিট দিয়েছে। লাইক তোমাদের এই শিফটে বা প্রথম শিফটে যারা ছিল তোমাদের মেরিট হবে আলাদা, সেকেন্ড শিফটে যারা ছিল তাদের মেরিট আলাদা, কেননা কোশ্চেন কিন্তু মিল নেই, তোমাদের আলাদা আলাদা কিন্তু কোশ্চেন হয়েছে, তাই আলাদা আলাদা মেরিট হবে। অর্থাৎ ফার্স্ট শিফটে একজন ফার্স্ট হবে, সেকেন্ড শিফটে একজন ফার্স্ট হবে, আলাদা আলাদা কিন্তু মেরিট। সো এটার সাথে একটার সাথে একটা কোনো ধরনের মিল থাকবে না, প্রশ্নের কোনো ধরনের মিল ছিল না। যখন মেরিট গুলো পাবলিশড হবে বা ভর্তি নেওয়া শুরু করবে প্রশাসন, তখনও কিন্তু কোনো ধরনের মিল থাকবে না। অনেকে এই বিষয়টা জানো না, মনে করো সবার একসাথে হয়তো রেজাল্ট দিয়েছে বা একসাথে মেরিটটা দিয়েছে, আসলে একসাথে না, আলাদা আলাদা কিন্তু দিয়েছে। বিগত বছরগুলোতে কি হয়েছে জানো, এক শিফটে হয়তো বেশি শিক্ষার্থী টানছে, অন্য শিফটে একটু কম গিয়েছে ওয়েটিং থেকে। সো এইরকম কিন্তু প্রতি বছর হয়ে থাকে। সো যেমনই হোক না কেন এবছর কারা চান্স পাবা, অর্থাৎ তোমাদের অনেকের দেখলাম যে পজিশন আঠারোশো থেকে দুই হাজারের মধ্যে আছো, চিন্তার মধ্যে আছো। বিগত বছরগুলোতে কিন্তু গণবিজ্ঞপ্তি যখন পাবলিশড হয়েছে, অর্থাৎ তিন চারটা মেরিট দেওয়ার পর একটা গণবিজ্ঞপ্তি দেয়, তখন আঠারোশো থেকে দুই হাজার বা বাইশশো তেইশশো থেকেও কিন্তু চান্স পায়। তাই হতাশ হওয়ার কিছুই নেই। তোমাদের নেক্সট টার্গেট হিসাবে তোমরা যেটা রেখেছো ওইটার উপর ইফোর্ট দাও এবং তোমাদের যাদের দুই হাজারের অধিক আছে তোমরা পরবর্তী টার্গেট হিসাবে বেছে নাও, তোমাদের সাবজেক্ট আসবে, তবে একটু লেট হবে। অর্থাৎ দুই হাজার থেকে বাইশশোর মধ্যে যারা আছো তারা একটু সংখ্যার মধ্যে আছো, আর পনেরোশোর মধ্যে ইনশাল্লাহ মোটামুটি নাইনটি পার্সেন্ট বা এইটি পার্সেন্ট ধরে রাখতে পারো যে তোমরা সাবজেক্ট পাবা আস্তে আস্তে। আর এক হাজারের মধ্যে যারা রয়েছে ইনশাল্লাহ একশো পার্সেন্ট শিওর থাকো তোমাদের সাবজেক্ট আসবে আসবে।
এবং পরবর্তীতে বললাম যে ডিটেলসে আলোচনা করব কারা কোন সাবজেক্ট পাবা। তবে যারা দুই হাজারের অধিক রয়েছে তোমরা একটু সংখ্যার মধ্যে রয়েছে, সাবজেক্ট কোটা যাদের নেই বা যাদের আসলে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড নেই, তোমরা দুই হাজারের অধিক যারা রয়েছে তোমরা সাবজেক্ট হয়তো ল্যাঙ্গুয়েজ রিলেটেড গুলো পেতে পারো, তবে হান্ড্রেড পার্সেন্ট শিওর না। তোমরা আশা রাখতে পারো দুই হাজার বাইশের মধ্যে বা পঁচিশের মধ্যে, তবে আমি শিওর করে বলতে পারি না। শিওর করে বলতে পারি আঠারোশো পর্যন্ত তোমরা গণবিজ্ঞপ্তির মধ্যে কিন্তু সাবজেক্টটা পাবা। পনেরোশোর মধ্যে মোটামুটি শিওর তোমরা সেভেন্টি থেকে সিক্সটি পার্সেন্ট শিওর পনেরোশোর মধ্যে সাবজেক্ট পাবা। কেননা বিগত বছরগুলোতে কি হয়েছে, চোদ্দশো থেকে তেরোশো পর্যন্ত কিন্তু এমনি সাবজেক্ট পেয়েছে, মেরিট যখন একটার পর একটা দিয়েছে, কিন্তু আলটিমেটলি যখন আসলে গণবিজ্ঞপ্তি দিয়েছে তখন কিন্তু অধিক সংখ্যক শিক্ষার্থী চান্স পেয়েছে এই ক্ষেত্রে। সো চিন্তার কোনো কারণ নেই, যাদের পজিশন একটু দূরে রয়েছে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড বিশেষ করে তোমরা চার হাজার পজিশন থেকেও কিন্তু সাবজেক্ট পাবা, তোমরা হতাশ হওয়ার কিছু নেই। পাঁচ হাজার পজিশন পর্যন্ত বিগত বছরগুলোতে গিয়েছে, তোমরা একটু ঘাটাঘাটি করলে দেখতে পারবা। আমি নিজে কিন্তু বিগত বছরের মেরিট লিস্টটা নিয়ে কাজ করেছি, চার থেকে পাঁচটা মেরিট অনায়াসে দেয়। এরপর হচ্ছে বিগত বছরগুলোতে কি হয়েছে, রাজশাহী ইউনিভার্সিটির সাবজেক্ট চয়েস এবং মেরিটটা পাবলিশড হয়েছে সবার পরবর্তী সময়ে, যার কারণে শিক্ষার্থীরা আহ প্রথমেই গুচ্ছের দিকে চলে গিয়েছে। রাবিতে আসলে যারাই চান্স পেয়েছে অর্থাৎ পরবর্তীতে পেয়েছে, কিন্তু এবার সবার পরীক্ষা বা অন্যান্য ইউনিভার্সিটিগুলোর পরীক্ষা একসাথে হয়েছে, তাই বিভিন্ন জায়গায় চলে যাওয়ার একটা বড় প্ল্যান আছে বা বড় একটা সংখ্যা রয়েছে। যেমন গুচ্ছতে পরীক্ষাগুলো কিন্তু পরবর্তীতে হবে এবং অন্যান্য ইউনিভার্সিটিগুলো কিন্তু এখনো সাবজেক্ট চয়েস শুরু হয়নি। দেখা গেছে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে বা ঢাকা ইউনিভার্সিটিতে একটা শিক্ষার্থী ভালো করেছে, রাবিতেও ভালো করেছে, তাই তারা চলে যাওয়ার একটা বড় সংখ্যা থাকে। তাই তোমরা বিগত বছরগুলোর তুলনায় একটু বেশি আশা রাখতে পারো এবছর, কেননা অন্যান্য ইউনিভার্সিটিগুলোর তুলনায় কিন্তু রাবির ভর্তি পরীক্ষা এবার একটু আগেই হয়েছে। রাবির ভর্তি পরীক্ষা কিন্তু সবার পরেই হয় বেশিরভাগ সময়, কিন্তু এবার আগে নিয়ে নিয়েছে। বিগত বছরগুলোতে মার্চ এপ্রিলে পরীক্ষা হয়েছে, এবার কিন্তু জানুয়ারির মধ্যেই ক্লোজ হয়ে গেছে। যেমনই হোক না কেন এত বক বক করার আসলে কি বলবো, তোমরাও বিরক্ত হচ্ছ। যাই হোক, তোমরা পনেরোশোর মধ্যে এইটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট শিওর থাকো, চান্স হয়ে গেছে ভাইয়া, কনগ্রাচুলেশন তোমাদেরকে। এবং তোমাদের আঠারোশো দুই হাজারের মধ্যে যারা আছে গণবিজ্ঞপ্তিতে হয়তো ল্যাঙ্গুয়েজ রিলেটেড সাবজেক্ট গুলো পাবা, আর স্পেসিফিক যদি সায়েন্সের কেউ হও, কমার্সের কেউ হও, যে কোটাগুলো রয়েছে আমি একটা ডিটেলসে ভিডিও দেওয়া আছে আমার ইউটিউবে, দেখতেই পারো। সাবজেক্টে কিছু কোটা আছে, যেমন অ্যানথ্রোপোলজি সায়েন্সের জন্য ভালো একটা ফ্যাসিলিটিস রয়েছে, পনেরোশো থেকেও পাওয়ার সম্ভাবনা থাকবে। সো এটা তোমরা মাথায় রাখবা যে সাবজেক্ট কোটা থাকলে একটু এগিয়ে থাকবা তোমরা অন্যদের তুলনায়। এবং বাকি যেই আসলে আহ শিক্ষার্থীরা রয়েছে দুই হাজারের অধিক, তোমরা একটু সংখ্যায় আছো, নেক্সট টার্গেট প্ল্যান করো। তবে তোমাদের সাবজেক্ট আসবে না যে এরকম বলবো না, বাইশশো থেকে তেইশশো এরকম সাবজেক্ট পাবা, ল্যাঙ্গুয়েজ রিলেটেড গুলো পেতে পারো। তবে আমি হান্ড্রেড পার্সেন্ট তোমাদের শিওর দিয়ে আসলে পরবর্তীতে হতাশ হওয়ার আসলে একটা ক্রাইটেরিয়া তৈরি করতে চাচ্ছি না। তোমরা দুই হাজারের অধিক শিক্ষার্থীরা একটু সংখ্যায় আছো, তবে দুই হাজারের আগে যারা রয়েছে তোমরা আশি পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট শিওর থাকো সাবজেক্ট পাবা। এক হাজারের মধ্যে যারা রয়েছে তোমাদেরকে মোর মোর কনগ্রাচুলেশন, কেননা তোমরা ভালো সাবজেক্ট গুলো কিন্তু পেতে যাচ্ছ।
সো সবাই কিন্তু মিষ্টি নিয়ে আসবা রাজশাহী ইউনিভার্সিটিতে যখনই ভর্তি হতে আসবা। তোমাদেরকে কিন্তু সব ইনফরমেটিভ ভিডিও এখান থেকে আমরা আপলোড করে দিই। আর আমি এখান থেকে কিন্তু কোনো ধরনের এখনো পর্যন্ত ফাইন্যান্সিয়াল সাপোর্ট পাচ্ছি না, কিন্তু তোমাদের শিক্ষার্থীদের কথা চিন্তা করে এবং আমার ভাই বোনদের কথা চিন্তা করে আমি এখান থেকে প্রতিনিয়ত আপডেট দিতে যাচ্ছি। সো যেমনই হোক না কেন তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, তোমরা এখান থেকে সবার আগে সব আপডেট পেয়ে যাবা। আসসালামু আলাইকুম, ভালো থাকবা, মিষ্টি নিয়ে আসবা অবশ্যই। কনগ্রাচুলেশন আবারও তোমাদেরকে।